ব্রেকিং সংবাদ রয়েছে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, গৃহযুদ্ধের উস্কানি দিচ্ছে Sheikh Hasina. রনি হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে 3 মামলায় সাক্ষ্য দিলেন আরও 9 জন। জানিয়ে দিব ওইদিকে আরও সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা, ভারত এখনও আশাবাদী, Sheikh Hasina হয়তো বিজয়ের বেশে দেশে ফিরবে। অন্যদিকে জানিয়ে দিব, বিসিবি নির্বাচন থেকে তামিম ইকবালের সরে দাঁড়ানোর কারণ কি, বিস্তারিত জানিয়ে দিচ্ছি সর্বশেষ তথ্য। অবশ্যই আপনারা আমার IT TV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। জানিয়ে দিচ্ছি শুরুতেই, হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে 3 মামলায় সাক্ষ্য দিলেন আরও 9 জন। পূর্বাচল নতুন শহর প্রকল্পটি প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে করা পৃথক 3 মামলায় পঞ্চম দিনে আরও 9 জন সাক্ষ্য দিয়েছেন। মঙ্গলবার ঢাকার বিশেষ জজ ৫-এ সাক্ষ্য দেন তারা। যারা সাক্ষ্য দিয়েছেন তারা হলেন প্রধান উপদেষ্টা কার্যালয়ের মোটর ক্লিনার মোহাম্মদ উজ্জ্বল হোসেন, গাজীপুরের কালীগঞ্জের সাব রেজিস্ট্রার জাহিদুর রহমান, গাজীপুর সদর রেকর্ড রুমের সাব রেজিস্ট্রার মাহবুবুর রহমান, ঢাকার সাবেক মেট্রোপলিটনের ম্যাজিস্ট্রেট এম মেজবা উদ্দিন রহমান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক তয়বা রহিম, গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয়ের মুদ্রাক্ষরিত কামরুন নাহার, ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর মুক্তি তরফদার। সাক্ষ্য গ্রহণ শেষে বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন আগামী 15 পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন। দুদকের বিশেষ পিপি মীর আহমেদ আলী সালাম বিষয়টি নিশ্চিত করেছে। এর আগে এই 3 মামলায় গত 17 সেপ্টেম্বর 5 জন, 2রা সেপ্টেম্বর 5 জন, 26 সেপ্টেম্বর, 26 আগস্ট 7 জন সাক্ষ্য দিয়েছেন। গত 11 আগস্ট মামলার দিন বাদী সাক্ষ্য দেন। এই 3 মামলায় Sheikh Hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল আসামি। তিন মামলার মধ্যে এক মামলায় Sheikh Hasina সহ আসামি 12 জন, আরেক মামলায় সজীব ওয়াজেদ জয় সহ 17 এবং অন্য মামলায় সায়মা ওয়াজেদ পুতুল সহ 18 জন আসামি রয়েছেন। তবে প্রত্যেক মামলায় Sheikh Hasina এবং রাজউকের কয়েকজন কর্মকর্তা আসামি, তারা পলাতক থাকায় তাদের অনুপস্থিতিতে সাক্ষ্য চলছে।
গত ৩১ জুলাই একই আদালতে এই তিন মামলায় Sheikh Hasina সহ অন্যদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন। জানিয়ে দিচ্ছিলাম, হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে তিন মামলায় সাক্ষ্য দিলেন আরও ৯ জন। এদিকে জানিয়ে দিব আরও, শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ ঠেকাতে বন্ধ হচ্ছে দুইটি অ্যাপস। শেখ হাসিনার সঙ্গে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের যোগাযোগ এবং অনলাইন বৈঠক ঠেকাতে দুইটি অ্যাপ ব্যবহার নিষিদ্ধের নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। অ্যাপস দুইটি হল টেলিগ্রাম ও বোটিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর এগুলো বন্ধ করে দেয়া হবে। রাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে গত ২৮ সেপ্টেম্বর অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় বিষয়টি উপস্থাপন করা হয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগের সভাপতি Sheikh Hasina. সেই ফ্যাসিস্ট সরকার বেশিরভাগ মন্ত্রী ও নেতা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন। তারা ভারতে বসেই নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছেন, ভার্চুয়াল বৈঠকে করেছেন তারা। এসব বৈঠকের মাধ্যমেই দেশে অস্থিরতা সৃষ্টির নানা নির্দেশনা দিচ্ছেন Sheikh Hasina. আর এই ভার্চুয়াল বৈঠকের জন্য ব্যবহার করা হচ্ছে বিভিন্ন অ্যাপস। জানা যায়, রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে গত ২৪ সেপ্টেম্বর ২৪৪ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে ১৫০ শতাধিক ব্যক্তি দুইটি অ্যাপস ব্যবহার করে ভারতে থাকা তাদের নেতাসহ দেশের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখতেন। এরপরই বিষয়টি আমলে নেয় অন্তর্বর্তীকালীন সরকার। তাদের পরিপ্রেক্ষিতে ২৮ সেপ্টেম্বর বৈঠকে আলোচনা হয় এবং আপাতত রাতে টেলিগ্রাম ও রোটিম অ্যাপস ব্যবহারের গতি কমিয়ে দেওয়া হয়। তা খতিয়ে দেখা হবে বলে সিদ্ধান্ত করে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর অ্যাপস দুইটি বাংলাদেশে বন্ধ করে দেয়া হবে বলে সিদ্ধান্ত করা হয়েছে। এদিকে জানিয়ে দিব আরও, হাসিনা জয় পুতুলের বিরুদ্ধে তিন মামলায় সাক্ষ্য দিয়েছেন আরও ৯ জন। পূর্বাচল নতুন শহর প্রকল্পে তিনটি প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে করা পৃথক তিন মামলায় পঞ্চম দিনে আরও ৯ জন সাক্ষ্য দিয়েছেন। মঙ্গলবার ঢাকার বিশেষ জজ ৫ এ সাক্ষ্য দেন তারা। যারা সাক্ষ্য দিয়েছেন তারা হলেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের মোটর ক্লিনার মোহাম্মদ উজ্জ্বল হোসেন, গাজীপুরের কালীগঞ্জের সাব রেজিস্ট্রার জাহিদুর রহমান, গাজীপুর সদর রেকর্ড রুমের সাব রেজিস্ট্রার মাহবুবুর রহমান, ঢাকার সাবেক মেট্রোপলিটনের ম্যাজিস্ট্রেট এম মেজবা উদ্দিন রহমান, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক তৈয়বা রহিম, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের মুদ্রাক্ষরিক কামরুজ্জাহার, ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেকুদা, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের কম্পিউটার অপারেটর মুক্তি তরফদার। সাক্ষ্য গ্রহণ শেষে বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন আগামী 15 পরবর্তী সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন। দুদকের বিষয়ে পিপি মীর আহমেদ আলী সালাম বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে এই তিন মামলায় গত 17 সেপ্টেম্বর 5 জন, 2 সেপ্টেম্বর 5 জন, 26 আগস্ট 7 জন সাক্ষ্য দেন। গত 11 আগস্ট মামলার তিন বাদী সাক্ষ্য দেন। এই তিন Sheikh Hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল আসামি। তিন মামলার মধ্যে এক মামলায় Sheikh Hasina সহ আসামি 12 জন, আরেক মামলায় সজীব ওয়াজেদ জয় সহ 17 এবং অন্য মামলায় সাইমা ওয়াজেদ পুতুল সহ 18 জন আসামি রয়েছে। তবে প্রত্যেক মামলায় Sheikh Hasina ও রাজউক কয়েকজন কর্মকর্তা আসামি। তারা পলাতক থাকায় তাদের অনুপস্থিতিতে সাক্ষ্য গ্রহণ চলছে। গত 31 জুলাই একই আদালত এই তিন মামলায় Sheikh Hasina সহ অন্যদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেওয়া হবে। জানিয়ে দিচ্ছিলাম আন্তর্জাতিক সংবাদ। রয়েছে এদিকে গৃহযুদ্ধের উস্কানি দিচ্ছেন Sheikh Hasina রনি। প্রশাসনের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার লোকজন এখনও বহাল রয়েছে ও তারাই এখনও দেশ চালাচ্ছে বলে মন্তব্য করেছেন সাবেক সংসদ সদস্য কলামিস্ট গোলাম মাওলা রনি। তিনি বলেছেন, Sheikh Hasina বাংলাদেশকে উত্তাল করে দিচ্ছে এবং বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। বুধবার 1 অক্টোবর নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিওতে এ বার্তা তিনি দিয়েছেন। গোলাম মাওলা রনি বলেছে, শেখ হাসিনার লোকজনই এখন দেশ চালাচ্ছে, আমাদের বাধ্য হয়েই তাদের কাছে রাখতে হচ্ছে। Sheikh Hasina পালিয়ে যাবার পর আমরা হয়তো 5 জন সচিবকে পরিবর্তন করেছি, 20 জন এডিশনাল সেক্রেটারিকে বহিষ্কার করেছি, 50 থেকে 60 জনকে শোকজ করেছি কিংবা 400 থেকে 500 মামলা দুর্নীতি দমন কমিশনে করেছি। 20 লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছে, যাদের মধ্যে ধরনের 50% ডেডিকেট আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগেরও ছিল, তারাও জয় করেছে বাংলার, তারাও জয় বাংলা বলছে, তারা বিএনপি ছিল, তারা তো আরও জোরে জয় বাংলা বলছে, ফলে রাতারাতি তো ভোল পাল্টানো যাচ্ছে না। তিনি বলেছেন, মনে করেন কুড়িগ্রামের যুবলীগের লোকজন শিবিরের ভয়ে কিংবা ছাত্রদলের ভয়ে অথবা সমন্বয়ের ভয়ে এলাকা থাকতে পারছে না। ঢাকা শহরে এসে শেখ হাসিনার সঙ্গে কথা বলে শক্তি অর্জন করছে। সে শক্তি দিয়ে সে এখন বাংলাদেশে গৃহযুদ্ধ করে ফেলবে। Sheikh Hasina বাংলাদেশকে উত্তাল করে দিচ্ছে এবং Sheikh Hasina বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। দেশ বিদেশ থেকে AK-47 থেকে শুরু করে যত রকম রকেট লঞ্চার রয়েছে সে সকল আমদানি করে তারপর গৃহযুদ্ধ করবে। গৃহযুদ্ধ করতে হলে তো তাকে সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করতে হবে, পুলিশের সঙ্গে যুদ্ধ করতে হবে, তারপরও প্রতিপক্ষ বিএনপি জামায়াতের সঙ্গে যুদ্ধ করতে হবে। এটা তো চারটিখানি বিষয় নয়। এতে বোঝা যায় যে খবরগুলো হচ্ছে, সেই খবরগুলো মূলত আমাদের ভয় দেখানোর জন্য, বিনোদন করার জন্য, নিজেদের ঘাটতি বাড়ানোর জন্য। গণমাধ্যমের খবরে প্রসঙ্গে বলা হয়েছে, ভারতের স্বেচ্ছায় নির্বাসিত Sheikh Hasina বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তাকে নিয়ে চমকপ্রদ খবর প্রকাশিত হচ্ছে। কোনোদিন একটা ভিডিও ফুটেজ, আবার কোনোদিন একটা অডিও বার্তা। তিনি দিল্লিতে কি করছেন, কি খাচ্ছেন, কোথায় থাকছেন, কার সঙ্গে কি বৈঠক করছেন, তার মানে 24 ঘন্টার মধ্যে তিনি যদি কোনো দিন এটি তেলাপোকার সঙ্গে কথা বলেন, কোনো একটা তেলাপোকা পালিয়ে মারেন, অথবা একটা চড়াই পাখি কিংবা শালিক অথবা পাখি এতটুকু খুদ দেন, খাবার দাবার দেন, মুড়ি বুট দেন, এগুলো এখন বাংলাদেশের পত্রপত্রিকার জন্য সবচেয়ে বড় সংবাদ। সামাজিক যোগাযোগ মাধ্যম তো বটেই, এবং Sheikh Hasina ছাড়া, আওয়ামী লীগ ছাড়া এই মুহূর্তে বাংলাদেশের মানুষ সম্ভব অন্য কোনো কিছু শুনতে অত বেশি আগ্রহ প্রকাশ করছে না। তিনি আরও জানিয়েছে, আলী রিয়াজ ঐক্যমত কমিশনে বৈঠক করেছেন। প্রধান নির্বাচন কমিশনার, অন্যান্য নির্বাচন কর্মকর্তা যারা রয়েছেন তাদের শপথ পড়াচ্ছেন। তারপরও ডক্টর মোহাম্মদ ইউনূস সাঙ্গপাঙ্গ নিয়ে আমেরিকা যাচ্ছেন। এসব কোনো খবরই মানুষ পাত্তা দিচ্ছে না। কিন্তু শেখ হাসিনাকে নিয়ে একটি ভিডিও করলে, তাকে নিয়ে একটি অডিও দিলে সেটি বেশি নিউজ ভ্যালু পায়। এগুলো ইন্টারনেটে ছেড়ে দেওয়া যায়। এটি যদি পত্রিকায় লেখা হয় বা টেলিভিশনে কোনো খবর একটা প্রতিবেদন তৈরি করা হয়, সেটা মুহূর্তের মধ্যে হুবহু হু হু করে ভিউ বেড়ে যাচ্ছে। ক্ষোভ নিয়ে গোলাম মাওলা রনি বলেন, সম্প্রতি খবরের দুর্ভিক্ষ চলছে, কোনো ব্যাপারে মানুষের আগ্রহ নেই। এই সময়টিতে 10টা মার্ডার হয়ে গেলে কিন্তু মানুষ ফিরে তাকাচ্ছে না। ধর্ষণ হচ্ছে, আগুন লেগে যাচ্ছে পাহাড়ে। সেই খাগড়াছড়িতে প্রচণ্ড গোলাগুলি হলো, মারামারি হলো, দেশের কোনো মানুষের মাথা ব্যথা নেই। জেলখানাতে বড় বড় মানুষে মরে যাচ্ছে, তারপরও অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকে জেলখানা থেকে আবার কোর্টে আনা হচ্ছে। মানুষের আগ্রহ ছিল ইউনূস সাহেব নয়, হাসানুল হক ইনু কিভাবে হাসেন, তারপর উনি পাঞ্জাবি কিভাবে পরেন, দীপুমণিকে কিভাবে হ্যান্ডকাপ পরানো হয়। এ বিষয়গুলো নিয়ে মানুষের কোনো আগ্রহ নেই। বিচার চলছে Sheikh Hasina, সেখানে যারা বিচার করছেন প্রতিদিন তারা খবর বানানোর চেষ্টা করছেন, নানা রকম বিবৃতি দিচ্ছেন, নানা রকম যুক্তিতর্ক উপস্থাপন করছেন, প্রতিদিন সাক্ষ্য গ্রহণ করা হচ্ছে, কিন্তু মানুষের আগ্রহ নেই। মানুষের আগ্রহ হলো দিল্লিতে বসে Sheikh Hasina কি করছেন, কি বলছেন। তিনি বলেছেন Sheikh Hasina আমাদের স্যাকা দিয়েছে, দুকা দিয়েছে, আমাদের সাগরে ফেলে দিয়ে হেলিকপ্টারে করে চলে গেছেন। আমরা হেলিকপ্টারে একটি রশি লাগিয়ে একটা ঢিলও ছুটতে পারিনি। তার মানে তিনি যে হেলিকপ্টারে করে গেছেন সেই হেলিকপ্টার তো এখনও বাংলাদেশে আছে। জনগণের যদি রাগ থাকতো তো সেই হেলিকপ্টার পাড়ায় মারা উচিত ছিল। সে এই হেলিকপ্টার তো এত বড় সাহস, তুই Sheikh Hasina আপাকে দিল্লিতে দিয়ে আসলি, আজ তোর একদিন কি আমার একদিন। হালুম বলে হেলিকপ্টারের উপরে উঠে লাফিয়ে তার পাখাগুলো সব ভেঙে পড়বে এবং সারা হেলিকপ্টার শরীরের কিছু করতে না পেলে ডিম মেরে হেলিকপ্টার লালে লাল করে দেবে। তিনি বলেন, সরকারি আমলা কর্মকর্তা তারাও নিগ্রহের শিকার হচ্ছেন, কোনো উন্নয়ন কর্মকর্তা হচ্ছে না। সরকারি কর্মকর্তা অর্থাৎ বছরে প্রায় 4 লাখ কোটি টাকার যে সরকারি পূর্ত বিভাগে নির্মাণ কাজ হয়, সেই কাজকর্ম কার্যত বন্ধ রয়েছে। ফলে কি হলো, তা হলো দালাল রয়েছে, ফরিয়ে রয়েছে, 4 লাখ কোটি টাকার ট্রানজ্যাকশন হচ্ছে না। জানিয়ে দিচ্ছি এদিকে আরও, বিসিবি নির্বাচন থেকে তামিম ইকবালের সরে দাঁড়ানোর কারণ কি? বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি নির্বাচন ঘিরে গত কয়েক দিন ধরেই চলছিল নানা অভিযোগ পাল্টা অভিযোগ। এমন অভিযোগের মধ্যে আরও গুঞ্জন ছিল আলোচিত ক্রিকেটার তামিম ইকবাল নির্বাচন থেকে সরে দাঁড়াতে পারেন। শেষ পর্যন্ত সত্যি হয়েছে সেই গুঞ্জন। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে বুধবার সকাল 10:15টার দিকে বিসিবিতে গিয়ে মনোনয়নপত্র প্রত্যাহার করেন মিস্টার ইকবাল। এ সময় তিনি এবারের বিসিবি নির্বাচনকে ফ্রিং বা পাতানো নির্বাচন আখ্যা দিয়ে বলেন, এই নির্বাচন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে রইল। এ সময় তিনি এবারের বিসিবি নির্বাচনকে ফ্রিং বা পাতানো নির্বাচন আখ্যা দিয়ে বলেন, এই নির্বাচন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য একটা কালো দাগ হয়ে রইল। এ সময় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ওপেনার বলেন, যারা বোর্ডে আছেন তারা চাইলে এবারে নির্বাচন করতে পারেন, জিততেও পারেন, তবে ক্রিকেট আজ শতভাগ হেরে গেল।
নির্বাচনে সরকারি হস্তক্ষেপের প্রতিবাদে প্রার্থিতা প্রত্যাহারের ঘটনা ঘটেছে। শেষ দিনে বিভিন্ন পদে ১৬ জন প্রার্থী প্রার্থিতা প্রত্যাহারের ফলে অনেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। জানিয়ে দিচ্ছিলাম আমাদের IT TV news বিডির সর্বশেষ আপডেট তথ্য রয়েছে। এদিকে এনসিপিকে শাপলা দিলে নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব দোষে দুষ্ট হবে। জানিয়ে দিব, নাগরিক ঐক্য ছাড়া অন্য কোনো দলকে শাপলা প্রতীক বরাদ্দ দিলে নির্বাচন কমিশন পক্ষপাত দোষে দুষ্ট হবে বলে মন্তব্য করেছেন আপ বাংলাদেশের সংগঠন মোহাম্মদ হিজবুল্লাহ। বৃহস্পতিবার রাতে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্ট মন্তব্য করেন তিনি। মোহাম্মদ হিজবুল্লাহ পোস্টে বলেছেন, এনসিপিকে শাপলা প্রতীক বরাদ্দ দেয়া নিয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না ভাই ফেসবুকে একটা স্টেটমেন্ট দিয়ে জানিয়েছেন, এনসিপি শাপলা পেলে তিনি মামলা করবেন না। এই স্টেটমেন্ট দ্বারা তিনি একটি প্যাচ লাগিয়ে রাখছেন নির্বাচন কমিশনে। কারণ মামলা করবেন না এই কথার অর্থ হচ্ছে শাপলা নিয়মানুযায়ী তার দলের পাওয়া, কিন্তু নিয়ম ভঙ্গ করে নির্বাচন কমিশন যদি তাকে না দিয়ে অন্য কাউকে দেয় তাহলে তিনি মামলা করবেন না ঠিকই, তবে নির্বাচন কমিশন পক্ষপাতিত্বের দোষে দুষ্ট হবে। তিনি বলেছে, ফলে এই নির্বাচন কমিশন আইন ভঙ্গ করে একটা দলকে তার হক না দিয়ে অন্য একটা দলকে ফেয়ার দিয়ে যাচ্ছে। এই অভিযোগ তিনি রাজনীতিতে সারা জীবন করতে পারবেন না, তবে মামলা করবেন না। তিনি এনসিপিকে আইন বহির্ভূতভাবে প্রতীক বরাদ্দ নেবার জন্য তারা সারা জীবন তিরস্কার করতে পারবেন। একই সঙ্গে নিজের পানা না নিয়ে এনসিপিকে দান করে দেওয়ার জন্য মহানুভবতার পয়েন্ট নিতে চান। জানিয়ে দিব এদিকে আরও শেখ হাসিনার সর্বশেষ আপডেট তথ্য রয়েছে। অবশ্যই সুপ্রিয় আপনারা আমাদের IT TV news YouTube চ্যানেলটির লাইভে যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আমাদের লাইভ ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানিয়ে দিবেন। এদিকে Sheikh Hasina ক্ষমতাচ্যুত হবার দিন মুছে ফেলা ১,০০০ কল রেকর্ড। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ৪ ফোনের তথ্যসহ প্রায় ১,০০০ কল রেকর্ড মুছে ফেলা হয়েছে। সোমবার ২৯ সেপ্টেম্বর এ তথ্য জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর জোহা। তিনি জানান, গত বছরের ৫ আগস্ট Sheikh Hasina যখন ভারতের দিল্লিতে আশ্রয় নেয়, সে সময় তার কল রেকর্ড মুছে ফেলতে ব্যস্ত ছিলেন এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান। এর আগে ঢাকায় জুলাই আন্দোলন দমাতে হাজারো নির্দেশনা দিয়েছেন Sheikh Hasina. তানভীর জোহা বলেন, লোক পাঠিয়ে ৫ আগস্ট সন্ধ্যায় এনটিএমসির সার্ভার থেকে মুছে ফেলা হয় শেখ হাসিনার ৪টি নম্বরে মালিকানার তথ্যসহ প্রায় ১,০০০ কল রেকর্ড। তবে তা উদ্ধারের চেষ্টা চলছে। এ সময় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন এবং সাবেক এক পরিকল্পনা মন্ত্রীর কল রেকর্ডও মুছে ফেলা হয় বলে উল্লেখ করেন তিনি। জানা গেছে, এনটিএমসির তৎকালীন মহাপরিচালকের নির্দেশে ওপেন সোর্সের মাধ্যমে নিয়োগ পাওয়া এক ব্যক্তি এই তথ্য মোছার কাজ করেন। জানিয়ে দিব এদিকে জুলাই সনদে শেখ হাসিনাকে ফ্যাসিস্ট স্বীকৃতি দেয়া হলো। শেখ হাসিনার বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য দিলেন তদন্ত কর্মকর্তা। রয়েছে জুলাই সনদে Sheikh Hasina ফ্যাসিস্ট স্বীকৃতি পেল। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে চিহ্নিত করা হয়েছে জুলাই সনদে। সনদে জুলাই গণ অভ্যুত্থানের পাশাপাশি স্বীকৃতি পাচ্ছে বিগত ১৬ বছরের ফ্যাসিস্টবাদী বিরোধী গণতান্ত্রিক আন্দোলন। 1/11 সৃষ্টির জন্য আওয়ামী লীগকে দায়ী করা হচ্ছে। বলা হচ্ছে, লগি বৈঠার তাণ্ডবে নৃশংস রাজনৈতিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে দেশে ১ থেকে ১১ সৃষ্টি হয়েছে। জুলাই সনদের পরিমার্জিত ভাষ্য ৭৫-এর গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে শেখ মুজিবুর একদলীয় শাসন কায়েমের পরিবর্তে বিপরীতে জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কথা উল্লেখ থাকছে। সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামায় নতুন একটি ধারা যুক্ত করে নোট অব ডিসেন্ট দেয়া হলো, ক্ষমতায় গেলে সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে বলে উল্লেখ করা হয়। গত ১৬ সেপ্টেম্বর জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে বিএনপির মতামত সহ গৃহীত জুলাই জাতীয় সনদের চূড়ান্ত ভাষ্য এমনটা থাকছে বলে কমিশন সূত্র থেকে জানা গেছে। রাজনৈতিক দলগুলোর কাছে চূড়ান্ত জুলাই সনদ পাঠানোর পর এটি ভাষ্যগত, সংযোজিত, বিয়োজিত, পরিবর্তিত এবং পরিমার্জিত সর্বশেষ রূপ বলে জানিয়েছেন কমিশন। এ বিষয়ে জানতে চাইলে ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, চূড়ান্ত জুলাই সনদ নিয়ে দলগুলো মতামত পরামর্শ দিয়েছে। সনদে আমরা একটু ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করছি। সবকিছু বিবেচনা করে সেগুলো সংশোধন করা হচ্ছে। এতে সংসদে দলগুলোর মতামতের স্পষ্ট প্রতিফলন দেখা যাচ্ছে। গত ১১ সেপ্টেম্বর দলগুলোর কাছে ঐক্যমত কমিশনের পাঠানো জুলাই সংসদে এর সনদের চূড়ান্ত ভাষ্যের পটভূমির কিছু সংযোজন আনা হয়েছে। এতে ১৯৭৫ সালের গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে একদলীয় বাকশাল গঠন এবং সে বছর সাময়িক অভ্যুত্থানের বিষয় ছিল। এর সঙ্গে ১৯৭৬ সালে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবার কথা উল্লেখ থাকলেও ১৯৭৮ সালে বহুদলীয় রাজনীতির পুনঃ প্রবর্তনের উদ্যোগ নেয়। 1979 সালে বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়। অংশ নতুন যুক্ত করা হয়েছে। সনদের আগের ভার্সনে 2006 থেকে কয়েকটি রাজনৈতিক হত্যাকাণ্ড ও তৎপ্রেক্ষিতে 2007 সালে দেশে জরুরি অবস্থা জারি করা হয়। জানিয়ে দিব আরও, শেখ হাসিনার বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য দিল তদন্ত কর্মকর্তা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তিনজনের বিরুদ্ধে জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সর্বশেষ সাক্ষীর সাক্ষ্য শেষ হয়েছে। ইতোমধ্যে মঙ্গলবার 30 সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর মামলায় 54তম ও শেষ সাক্ষী হিসেবে তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ আলমগীরের তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়। সাক্ষ্য গ্রহণ শেষে পলাতক Sheikh Hasina ও আসাদুজ্জামান খান কামালের আইনজীবীরা তাকে জেরা শুরু করে। জেরার পরবর্তী অংশ শুরু হবে আগামী সোমবার 6 অক্টোবর। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মোজাম্মেলের নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর দেয়া জবানবন্দিতে তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর গুরুত্বপূর্ণ তথ্য দেন। তিনি বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান চলাকালে আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকার দলীয় স্বতন্ত্র নেতাকর্মীরা দেশের 41টি জেলার মধ্যে 438টি স্পটে হত্যাকাণ্ড সংঘটিত করেছে। এছাড়া 50টিরও বেশি জেলায় আন্দোলনকারীদের উপর মর্মান্তিক ব্যবহার করা হয়। তদন্ত কর্মকর্তা জবানবন্দিতে উল্লেখ করেন, আমি তদন্তকালে পেয়েছি 2024-এর আন্দোলনে আওয়ামী লীগ সরকার যত গুম, খুন, জখম, অপহরণ ও নির্যাতন করেছে তার মূল উদ্দেশ্য ছিল ক্ষমতায় টিকে থাকা। তিনি আরও বলেছেন, গত 15 বছরের বেশি সময় ধরে তৎকালীন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় টিকে থাকার জন্য বিরোধী দল, মত ও প্রতিপক্ষের ওপর হত্যা, জঙ্গি নাটক, জোরপূর্বক অপহরণ, গুমসহ পাতানো নির্বাচনের সবকিছুই করেছিল। তিনি মন্তব্য করেছেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসেছে, ক্ষমতায় কুক্ষিগত করার জন্য যখন যত রকম ব্যবস্থা আছে তার সবই গ্রহণ করেছে। এর ফলে 2024 সালের আন্দোলনে সব শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেছে। ঐতিহাসিক এ মামলায় এর আগে সাক্ষ্য দিয়েছিলেন গণ অভ্যুত্থানের অন্যতম প্রতীক শহীদ আবু সাঈদের পিতাসহ স্বজনহারা পরিবারের অনেকে। এছাড়া স্টার ইউনাইট হিসেবে সাক্ষ্য দিয়েছেন। এছাড়া স্টার উইটনেস হিসেবে সাক্ষ্য দিয়েছেন জাতীয় পার্টির আহ্বায়ক জুলাই আন্দোলনে নেতৃত্ব দেয়া নাহিদ ইসলাম এবং দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। উল্লেখ্য, এ মামলার সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন দোষ স্বীকার করে ঘটনায় সত্যতা উদ্ভাবন, রাজ সাক্ষী এবং এপ্রুভার হিসেবে আবেদন করেন, যা ট্রাইব্যুনাল মঞ্জুর করেন। পরবর্তী সময়ে তিনি রাজসাক্ষী হয়ে সাক্ষ্য দেন। জানিয়ে দিব এবারে আন্তর্জাতিক কিছু সংবাদ। ইসরায়েলের বাধা ধরপাকড়ের পর গাজার দিকে যাচ্ছে ত্রাণবাহী 30টি নৌযান।